প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি কখনো লক্ষ্য করেছেন কিছু পুরুষ আছে যাদের দিকে নারীরা অদ্ভুতভাবে আকৃষ্ট হয়, যদিও তারা খুব বেশি কথা বলে না, খুব বেশি রোম্যান্টিক আচরণও করে না। আবার এমন পুরুষও আছে যারা সব চেষ্টা করেও নারীর মনে স্থায়ী জায়গা তৈরি করতে পারে না। তাহলে প্রশ্ন হল, আসলে কোন গোপন ইশারাগুলো নারীর মনে গভীর ভালোবাসা তৈরি করে? এই ভিডিওতে আমরা এমন তিনটি গোপন ও অবচেতন আচরণ নিয়ে কথা বলবো, যেগুলো বাইরে থেকে সাধারণ মনে হলেও নারীর মনস্তত্ত্বে ভীষণ শক্তিশালী প্রভাব ফেলে। আপনি যদি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে সম্পর্কের দৃষ্টিভঙ্গি আপনার কাছে একেবারেই নতুনভাবে ধরা দেবে। ভিডিওটি যদি আপনার কাছে শিক্ষণীয় মনে হয়, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দেবেন। আপনার মতামত বা অভিজ্ঞতা কমেন্টে লিখে জানাতে পারেন। এই ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে শেয়ার করবেন এবং এমন আরও রিলেশনশিপ বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি সম্পূর্ণভাবে শিক্ষণীয় ও সাইকোলজিক্যাল বিশ্লেষণের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে আলোচিত বিষয়গুলো কোনো অশালীনতা, অপমান বা বিভ্রান্তি তৈরির জন্য নয়। সম্পর্ক বোঝার জন্য সাধারণ মানবিক আচরণ ও মনস্তত্ত্বের আলোকে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে। ১. পুরুষের নীরব আত্মনিয়ন্ত্রণ ও সীমাবদ্ধ আবেগ প্রকাশ। একজন পুরুষ যখন নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে এবং অপ্রয়োজনীয়ভাবে নিজেকে উজাড় করে দেয় না, তখন নারীর মনে তার প্রতি এক ধরনের রহস্যময় আকর্ষণ তৈরি হয়। এই আচরণ বাইরে থেকে কঠোর বা উদাসীন মনে হলেও নারীর অবচেতন মনে এটি নিরাপত্তা ও স্থিরতার প্রতীক হিসেবে ধরা দেয়।
মনোবিজ্ঞানের ভাষায় নারী এমন পুরুষের প্রতি বেশি আকৃষ্ট হয় যিনি নিজের আবেগের দায়িত্ব নিজেই নিতে পারেন। যে পুরুষ সবকিছু প্রকাশ করে ফেলেন না, প্রতিটি অনুভূতি সঙ্গে সঙ্গে দেখান না, তার মধ্যে এক ধরনের মানসিক ভারসাম্য থাকে যা নারীর মনে বিশ্বাস তৈরি করে। এই নীরব আত্মনিয়ন্ত্রণ নারীর মনে এমন একটি বার্তা পাঠায় যে এই পুরুষটি নিজের জীবনে স্থির, সে পরিস্থিতির চাপে ভেঙে পড়ে না এবং সে আবেগ দ্বারা পরিচালিত নয়। নারী অবচেতনভাবে এমন পুরুষকেই নিরাপদ আশ্রয় হিসেবে কল্পনা করে, কারণ সে জানে এই মানুষটি সংকটে স্থির থাকতে পারবে। একজন পুরুষ যখন খুব সহজেই রাগ প্রকাশ করে না, হতাশা অন্যের উপর চাপিয়ে দেয় না এবং নিজের দুর্বলতা নাটকীয়ভাবে দেখায় না, তখন নারী তার ভেতরে এক ধরনের মানসিক গভীরতা অনুভব করে। এই গভীরতা আসলে ভালোবাসার বীজ তৈরি করে, কারণ নারী এমন পুরুষকে সম্মান করতে শেখে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আবেগ চেপে রাখা আর আবেগ নিয়ন্ত্রণ করা এক নয়। যে পুরুষ আবেগ নিয়ন্ত্রণ করতে জানে, সে সময় মতো কথা বলে, কিন্তু অপ্রয়োজনীয়ভাবে আবেগ ছড়ায় না। এই পরিমিত আচরণ নারীর মনে বিশ্বাসযোগ্যতা তৈরি করে। নারী যখন দেখে একজন পুরুষ তার কথা মনোযোগ দিয়ে শোনে, কিন্তু সঙ্গে সঙ্গে আবেগী প্রতিক্রিয়া দেখায় না, তখন সে অনুভব করে যে তার কথা গুরুত্ব পাচ্ছে। এই গুরুত্ব পাওয়ার অনুভূতি ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয়।
মনস্তত্ত্ব অনুযায়ী নারী এমন পুরুষের প্রতি বেশি আকৃষ্ট হয় যিনি নিজের সীমা বোঝেন। যে পুরুষ সব সময় পাওয়ার চেষ্টা করে না, বরং প্রয়োজন হলে একটু দূরত্ব বজায় রাখে, সে নারীর মনে নিজেকে আরও মূল্যবান করে তোলে। এই দূরত্ব নারীর কৌতূহল বাড়ায়। এই আচরণের আরেকটি দিক হল আত্মসম্মান। যে পুরুষ নিজেকে প্রমাণ করার জন্য মরিয়া নয়, সে নারীর কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে, কারণ নারী অবচেতনভাবে বোঝে এই মানুষটি নিজেকে জানে এবং অন্যের স্বীকৃতির ওপর নির্ভরশীল নয়। একজন পুরুষ যখন নিজের জীবন, কাজ ও লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকে এবং নারীকে তার জীবনের একমাত্র কেন্দ্র বানায় না, তখন নারী তাকে গুরুত্ব দিতে শুরু করে। এই গুরুত্ব ভালোবাসার দিকে ধাবিত হয়, কারণ নারী অনুভব করে যে সে একজন পূর্ণ মানুষকে ভালোবাসছে, কোনো শূন্যতাকে নয়। এই নীরব আত্মনিয়ন্ত্রণ আসলে নারীর মনে নিরাপত্তা, শ্রদ্ধা এবং আস্থা তৈরি করে। আর যেখানে শ্রদ্ধা ও আস্থা থাকে, সেখানেই গভীর ভালোবাসার জন্ম হয়। এই কারণেই বলা যায়, পুরুষের এই গোপন আচরণ বাইরে থেকে সাধারণ মনে হলেও নারীর অবচেতন মনে এটি অত্যন্ত শক্তিশালী প্রভাব ফেলে। এটি কোনো কৌশল নয়, বরং মানসিক পরিপক্কতার স্বাভাবিক প্রকাশ, যা নারীকে গভীরভাবে আকৃষ্ট করে।
২. পুরুষের অপ্রকাশিত কর্তৃত্ববোধ ও সিদ্ধান্তে দৃঢ়তা, যা নারীর মনে গভীর নিরাপত্তা তৈরি করে। একজন পুরুষ যখন নিজের আচরণে অপ্রকাশিত কর্তৃত্ববোধ বহন করে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দৃঢ় থাকে, তখন নারীর অবচেতন মনে তার প্রতি গভীর আকর্ষণ তৈরি হয়। এই কর্তৃত্ব জোর করে চাপিয়ে দেওয়া কোনো আধিপত্য নয়, বরং নিজের অবস্থান সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা এবং পরিস্থিতিতে দিশা দেখাতে পারার মানসিক সক্ষমতা। মনোবিজ্ঞানের দৃষ্টিতে নারী এমন পুরুষের প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয় যিনি সংকটে বিভ্রান্ত হন না এবং সিদ্ধান্ত এড়িয়ে যান না। যখন একজন পুরুষ পরিস্থিতি বুঝে শান্তভাবে সিদ্ধান্ত নেন, তখন নারী মনে মনে অনুভব করে যে এই মানুষটির পাশে থাকলে ভবিষ্যৎ অনিশ্চিত নয়। এই নিরাপত্তা বোধই ভালোবাসার ভিত্তি গড়ে তোলে। এই আচরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পুরুষটি সিদ্ধান্ত নিলেও সে নারীর মতামতকে অগ্রাহ্য করে না, বরং সে মনোযোগ দিয়ে শোনে, বোঝার চেষ্টা করে এবং তারপর দায়িত্ব নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। এই ভারসাম্যপূর্ণ আচরণ নারীর মনে শ্রদ্ধা তৈরি করে, কারণ নারী বুঝতে পারে তার অনুভূতি মূল্য পাচ্ছে। নারী যখন দেখে একজন পুরুষ সব বিষয়ে দ্বিধাগ্রস্ত নয় এবং প্রতিটি ছোট সিদ্ধান্তে অন্যের ওপর নির্ভরশীল নয়, তখন তার ভেতরে অজান্তেই ভরসা জন্ম নেয়। এই ভরসা ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয়, কারণ মানুষের মন নিরাপত্তার দিকেই সবচেয়ে বেশি আকৃষ্ট হয়।
এই গোপন ইশারার আরেকটি দিক হল, পুরুষটি নিজের সীমা পরিষ্কারভাবে জানে। সে কোথায় আপোষ করবে আর কোথায় করবে না, সেটি স্পষ্ট থাকে। এই স্পষ্টতা নারীর মনে বিভ্রান্তি তৈরি করে না, বরং তাকে মানসিকভাবে স্বস্তি দেয়, কারণ নারী এমন সম্পর্কেই শান্তি পায় যেখানে অনিশ্চয়তা কম। একজন পুরুষ যখন সম্পর্কের ভেতরে নিজের অবস্থান নিয়ে দোলাচলে ভোগে না, তখন নারী তাকে অবচেতনভাবে একজন নির্ভরযোগ্য সঙ্গী হিসেবে দেখতে শুরু করে। এই নির্ভরযোগ্যতা শুধু বর্তমানের অনুভূতির জন্য নয়, বরং ভবিষ্যতের কল্পনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মনস্তত্ত্ব বলে, নারী এমন পুরুষের প্রতি বেশি আকৃষ্ট হয় যিনি সমস্যার সময় অভিযোগ না করে সমাধানের দিকে মনোযোগ দেন। এই সমাধানমুখী মানসিকতা নারীর কাছে পুরুষটিকে শক্ত ও পরিণত হিসেবে উপস্থাপন করে। এই শক্তির অনুভূতি নারীর মনে নিরাপত্তা তৈরি করে, আর নিরাপত্তা থেকেই গভীর ভালোবাসার জন্ম হয়। এই পর্যায়ে পুরুষটির কথা বলার ভঙ্গি ও শরীরী ভাষাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সে উচ্চস্বরে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে না, আবার নিজের অবস্থান থেকেও সরে যায় না। এই শান্ত আত্মবিশ্বাস নারীর মনে গভীর প্রভাব ফেলে, কারণ সে বুঝতে পারে এই মানুষটি ভেতর থেকে স্থির। একজন পুরুষ যখন নিজের জীবনের লক্ষ্য ও মূল্যবোধ নিয়ে স্পষ্ট থাকে, তখন নারী তাকে শুধু বর্তমানের আকর্ষণ হিসেবে নয়, বরং দীর্ঘমেয়াদী সঙ্গী হিসেবে কল্পনা করতে শুরু করে। এই কল্পনাই ভালোবাসাকে গভীর করে তোলে এবং সাময়িক অনুভূতিকে স্থায়ী আবেগে রূপান্তরিত করে। এই গোপন আচরণের একটি সূক্ষ্ম দিক হল, পুরুষটি অকারণে প্রতিশ্রুতি দেয় না। সে যা বলে তা করার চেষ্টা করে এবং যা করতে পারবে না তা স্পষ্ট করে জানায়। এই সততা নারীর মনে আস্থা তৈরি করে, কারণ নারী অবচেতনভাবে এমন পুরুষকেই বিশ্বাস করতে চায় যার কথা ও কাজের মধ্যে মিল থাকে। নারী যখন দেখে একজন পুরুষ তার কথার দায়িত্ব নিতে জানে, তখন সে তার আবেগও তার হাতে তুলে দিতে সাহস পায়। এই সাহসই ভালোবাসার গভীর স্তরে নিয়ে যায়, যেখানে সম্পর্ক শুধু অনুভূতির নয়, বরং দায়িত্বেরও হয়ে ওঠে। এই দৃঢ়তার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, পুরুষটি নিজের সিদ্ধান্তের ফলাফল মেনে নিতে প্রস্তুত থাকে। সে ভুল হলে দোষ অন্যের উপর চাপায় না, বরং নিজের দায়িত্ব স্বীকার করে। এই পরিণত মানসিকতা নারীর মনে গভীর সম্মান তৈরি করে। মনোবিজ্ঞানের মতে, সম্মান ছাড়া ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না। একজন পুরুষ যখন তার আচরণে সম্মান অর্জন করে, তখন নারী তাকে শুধু ভালোবাসে না, বরং তাকে হারানোর ভয়ও অনুভব করে। এই ভয় কোনো দুর্বলতা নয়, বরং সম্পর্কের মূল্য বোঝার ফল।
এই গোপন ইশারার সবচেয়ে শক্তিশালী দিক হল, পুরুষটি নারীর আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে না। সে দিশা দেয়, কিন্তু শাসন করে না। এই পার্থক্যটি নারীর অবচেতন মনে খুব গভীরভাবে কাজ করে, কারণ নারী স্বাধীনতা ও নিরাপত্তা দুটোকেই সমানভাবে চায়। একজন পুরুষ যখন নিজের জীবনে শৃঙ্খলা বজায় রাখে এবং আবেগের বশে সিদ্ধান্ত নেয় না, তখন নারী তার পাশে নিজেকে মানসিকভাবে নিরাপদ মনে করে। এই নিরাপত্তাই তাকে ধীরে ধীরে গভীর ভালোবাসার দিকে নিয়ে যায়। এই আচরণে কোনো নাটকীয়তা থাকে না, থাকে না বড় বড় কথা বা প্রদর্শনী, থাকে শুধু স্থিরতা, দায়িত্ববোধ এবং নীরব আত্মবিশ্বাস। এই নীরব শক্তিই নারীর মনে সবচেয়ে গভীর ছাপ ফেলে।
এই কারণেই বলা যায়, পুরুষের অপ্রকাশিত কর্তৃত্ববোধ ও সিদ্ধান্তের দৃঢ়তা নারীর মনে এমন এক ধরনের নিরাপত্তা ও আস্থা তৈরি করে, যা ধীরে ধীরে গভীর ভালোবাসায় পরিণত হয়। এটি কোনো কৌশল নয়, বরং মানসিক পরিপক্কতার স্বাভাবিক প্রকাশ, যা নারীর হৃদয়ে স্থায়ী জায়গা করে নেয়। পুরুষের নীরব যত্ন ও আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা, যা নারীর মনে গভীর আসক্তি তৈরি করে। একজন পুরুষ যখন নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে এবং নীরবে যত্ন প্রকাশ করে, তখন নারীর মনে তার প্রতি এক ধরনের গভীর টান তৈরি হয়। এই যত্ন প্রকাশে বড় কথা বা অতিরিক্ত আবেগের প্রদর্শন থাকে না, বরং থাকে সময়মতো পাশে থাকা এবং প্রয়োজনের মুহূর্তে উপস্থিত থাকা। নারীর মনস্তত্ত্ব অনুযায়ী সে এমন পুরুষের প্রতি বেশি আকৃষ্ট হয় যে তার আবেগের ভার বহন করতে পারে। যখন একজন পুরুষ নারীর রাগ, দুঃখ, ভয় বা অনিশ্চয়তার মুহূর্তে শান্ত থাকে, তখন নারী অবচেতনভাবে অনুভব করে যে এই মানুষটি তাকে ভেঙে পড়তে দেবে না। এই নীরব যত্নের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, পুরুষটি নারীর কষ্ট দেখেও তাৎক্ষণিকভাবে সমাধান চাপিয়ে দেয় না। সে আগে শোনে, বোঝার চেষ্টা করে এবং অনুভব করে। এই শোনার ক্ষমতাই নারীর মনে গভীর আবেগীয় সংযোগ তৈরি করে। নারী এমন একজনকে ভালোবাসে যে তাকে ঠিক করে দেওয়ার চেষ্টা না করে তাকে গ্রহণ করে। যখন একজন পুরুষ নারীর দুর্বল মুহূর্তে বিচার না করে পাশে থাকে, তখন নারী মনে মনে তার কাছে নিজেকে নিরাপদ মনে করতে শুরু করে। এই নিরাপত্তা থেকেই ভালোবাসা গভীর হয়। মনোবিজ্ঞানে বলা হয়, আবেগ নিয়ন্ত্রণ করতে পারা একজন মানুষের সবচেয়ে বড় শক্তি। একজন পুরুষ যখন নিজের রাগ, হতাশা বা ঈর্ষাকে নিয়ন্ত্রণ করতে পারে, তখন সে নারীর চোখে পরিণত ও স্থিতিশীল মানুষ হয়ে ওঠে। এই স্থিতিশীলতাই নারীর হৃদয়ে আস্থা জন্ম দেয়। নারী খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করে পুরুষটি চাপের সময় কেমন আচরণ করে। যদি সে চাপের মুহূর্তে চিৎকার না করে, দোষারোপ না করে এবং সম্পর্ক ভাঙার কথা না তোলে, তবে নারী অবচেতনভাবে বুঝে যায় যে এই মানুষটি দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য উপযুক্ত।
এই গোপন ইশারার একটি গুরুত্বপূর্ণ দিক হল, পুরুষটি নিজের আবেগ লুকিয়ে রাখে না, কিন্তু তা দিয়ে নারীকে আঘাতও করে না। সে নিজের অনুভূতি প্রকাশ করে দায়িত্বের সঙ্গে। এই ভারসাম্য নারীর মনে গভীর সম্মান ও ভালোবাসা তৈরি করে। একজন পুরুষ যখন নারীর কষ্টের সময় নিজেকে তার ওপর চাপিয়ে দেয় না, বরং নীরবে পাশে বসে থাকে, তখন সেই নীরব উপস্থিতি নারীর মনে অদ্ভুত শান্তি এনে দেয়। এই শান্তি সম্পর্ককে গভীর করে তোলে। নারী এমন পুরুষের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয় যে তাকে বোঝাতে শব্দের প্রয়োজন হয় না। চোখের ভাষা, আচরণের স্থিরতা এবং সময় মতো দেওয়া মনোযোগ নারীর মনে বিশ্বাস তৈরি করে। বিশ্বাসই ভালোবাসার সবচেয়ে শক্ত ভিত। এই নীরব যত্নের আরেকটি দিক হল, পুরুষটি নারীর ছোট পরিবর্তনগুলো লক্ষ্য করে। সে বড় উপহার দিয়ে নয়, বরং মনোযোগ দিয়ে তার যত্ন প্রকাশ করে। এই মনোযোগ নারীর কাছে অত্যন্ত মূল্যবান হয়ে ওঠে। নারীর মন এমন একজন পুরুষের কাছেই খুলে যায় যে তার আবেগকে নিরাপদ রাখে। যখন নারী বুঝতে পারে যে তার অনুভূতিকে নিয়ে হাসাহাসি বা অবমূল্যায়ন করা হবে না, তখন সে ধীরে ধীরে তার হৃদয়ের গভীর অংশ উন্মুক্ত করে। এই পর্যায়ে সম্পর্ক শুধু কথোপকথনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং এক ধরনের আবেগীয় নির্ভরতা তৈরি হয়। নারী অনুভব করে যে এই মানুষটির পাশে থাকলে তাকে নিজের মুখোশ খুলতে হয় না। মনোবিজ্ঞানের দৃষ্টিতে একজন মানুষের কাছে সবচেয়ে বড় স্বস্তি হল নিজেকে নিজের মতো করে প্রকাশ করার সুযোগ পাওয়া। একজন পুরুষ যখন এই সুযোগটি নারীর জন্য তৈরি করে, তখন নারী তার সঙ্গে গভীরভাবে জড়িয়ে পড়ে। এই গোপন ইশারার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, পুরুষটি নারীর আবেগকে ব্যবহার করে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে না। সে তার দুর্বল মুহূর্তে সুযোগ নেয় না, বরং তাকে শক্ত হতে সাহায্য করে। এই আচরণ নারীর মনে গভীর শ্রদ্ধা তৈরি করে। নারী এমন পুরুষকে শুধু ভালোবাসে না, বরং তার উপর নির্ভর করতে শেখে। এই নির্ভরতা কোনো দুর্বলতা নয়, বরং বিশ্বাসের ফল। বিশ্বাস যত গভীর হয়, ভালোবাসাও তত গভীর হয়। একজন পুরুষ যখন নিজের জীবন নিয়ে স্থির থাকে এবং নারীর জীবনে অযথা অস্থিরতা তৈরি করে না, তখন নারী তার সঙ্গে ভবিষ্যৎ কল্পনা করতে শুরু করে। এই ভবিষ্যৎ কল্পনাই ভালোবাসাকে দীর্ঘস্থায়ী করে তোলে। এই নীরব যত্নে কোনো নাটক নেই, নেই বড় বড় দাবি, আছে শুধু ধারাবাহিক উপস্থিতি এবং মানসিক দৃঢ়তা। এই ধারাবাহিকতাই নারীর মনে নিরাপত্তা তৈরি করে।
নারীর হৃদয় এমন একজন পুরুষের কাছেই ধীরে ধীরে নরম হয়, যে তাকে প্রতিদিন প্রমাণ করতে চায় না যে সে ভালোবাসে, বরং প্রতিদিন এমন আচরণ করে যাতে ভালোবাসা অনুভূত হয়। এই আচরণে পুরুষটি কখনও নারীর আবেগকে অবহেলা করে না, আবার অপ্রয়োজনীয়ভাবে নাটকও তৈরি করে না। এই মধ্যমপন্থী আচরণ নারীর মনে গভীর প্রশান্তি এনে দেয়। মনস্তত্ত্ব অনুযায়ী প্রশান্তি যেখানে থাকে, ভালোবাসা সেখানেই স্থায়ী হয়। উত্তেজনা সাময়িক হতে পারে, কিন্তু শান্তি দীর্ঘস্থায়ী সম্পর্কের ভিত্তি গড়ে তোলে। একজন পুরুষ যখন নারীর জীবনে শান্তির অনুভূতি নিয়ে আসে, তখন নারী তাকে নিজের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখতে শুরু করে। এই দেখাই ভালোবাসার গভীর রূপ। এই নীরব যত্ন ও আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা নারীর কাছে কোনো কৌশল হিসেবে ধরা পড়ে না, বরং এটি তার কাছে পুরুষটির স্বাভাবিক চরিত্র হিসেবে ধরা দেয়। এই স্বাভাবিকতাই সম্পর্ককে বাস্তব ও গভীর করে তোলে। এই কারণেই বলা যায়, পুরুষের নীরব যত্ন ও আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা নারীর মনে এমন এক গভীর আবেগীয় বন্ধন তৈরি করে, যা শুধু আকর্ষণে সীমাবদ্ধ থাকে না, বরং ধীরে ধীরে গভীর ভালোবাসায় রূপ নেয়।
প্রিয় দর্শকবৃন্দ, সবশেষে একটি কথা খুব স্পষ্টভাবে মনে রাখা জরুরি যে ভালোবাসা কখনোই কোনো গোপন কৌশল, চাতুরি বা ক্ষণিকের আকর্ষণের ফল নয়। প্রকৃত ভালোবাসা তৈরি হয় আচরণ, মানসিক নিরাপত্তা এবং দীর্ঘদিনের ধারাবাহিক যত্নের মাধ্যমে। একজন পুরুষ যখন নিজের চরিত্র, আবেগ এবং দায়িত্ববোধ দিয়ে নারীর জীবনে স্থিরতা এনে দেয়, তখন সেই সম্পর্ক শুধু ভালো লাগার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং গভীর বিশ্বাসে পরিণত হয়। এই ভিডিওতে যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো কোনোভাবেই কাউকে নিয়ন্ত্রণ করা, প্রভাবিত করা বা ব্যবহার করার শিক্ষা দেয় না, বরং এটি মানুষের মনস্তত্ত্ব বোঝার একটি শিক্ষামূলক প্রচেষ্টা, যাতে সম্পর্ক আরও সুস্থ, সম্মানজনক এবং মানবিক হতে পারে। সম্পর্ক তখনই সুন্দর হয় যখন সেখানে ভয় নয়, থাকে বোঝাপড়া, চাপ নয়, থাকে স্বস্তি, আর সন্দেহ নয়, থাকে বিশ্বাস। একজন নারী গভীরভাবে ভালোবাসে তখনই যখন সে অনুভব করে যে তার অনুভূতিগুলো নিরাপদ, তার কষ্টগুলো মূল্যবান এবং তার উপস্থিতি সম্মানের যোগ্য। এই অনুভূতিগুলো জোর করে আদায় করা যায় না, বরং ধৈর্য, পরিণত আচরণ এবং সৎ মানসিকতার মাধ্যমে ধীরে ধীরে তৈরি করতে হয়। আজকের পৃথিবীতে অনেক সম্পর্ক দ্রুত শুরু হয়, কিন্তু দ্রুতই ভেঙে যায়, কারণ সেখানে আবেগের উত্তেজনা থাকে, কিন্তু মানসিক স্থিরতা থাকে না।
যে সম্পর্ক স্থায়ী হয়, সেখানে দুজন মানুষই একে অপরের মানসিক শান্তির কারণ হয়ে ওঠে, সমস্যা নয়। তাই যদি আপনি সত্যিই একটি গভীর, পরিণত এবং সম্মানজনক সম্পর্ক চান, তাহলে আগে নিজেকে সেই মানুষ হিসাবে গড়ে তুলুন যার পাশে থাকলে অন্য একজন মানুষ নিজেকে নিরাপদ ও গ্রহণযোগ্য মনে করে। কারণ ভালোবাসা পাওয়ার আগে ভালোবাসার যোগ্য হওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভিডিওর উদ্দেশ্য ছিল সম্পর্ককে নতুনভাবে ভাবতে শেখানো, নিজের আচরণ ও মানসিকতা নিয়ে সচেতন হওয়া এবং আবেগকে সুন্দরভাবে পরিচালনা করার গুরুত্ব বোঝানো। যদি এই কথাগুলো আপনাকে একটু ভাবায়, নিজের ভেতরে তাকাতে শেখায়, তাহলেই এই ভিডিওর উদ্দেশ্য সফল হয়েছে বলে ধরা যায়। সবশেষে মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা শব্দে নয়, আচরণে প্রকাশ পায়, দাবি করে নয়, প্রমাণ করে, আর দখল করে নয়, সম্মান দিয়ে হৃদয়ে জায়গা করে নেয়।